অনেক দিন পরে আজকে কচু নিয়ে এসেছে, বেশ কতদিন হয়েছে কচু খায় না। এর আগে ওল কচু খাওয়া হয়েছে, সেটা তো অনেক মজার ছিল। এই কচুটা দেখলেই ভয় লাগে। তো আপনাদের ভাইয়া বলল যে দোকানদার নাকি খুবই গ্যারান্টির সাথে দিয়েছে কচু। তো জানি না, কচু দেখলেই তো ভয় ভয় লাগে। এই যে এগুলো হয়তো বড় মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে। এখনও নাস্তার কাছে যেতে পারিনি, ভোর ভোরই বাজার নিয়ে এসেছে, আজকে আর রেখে দিইনি। আজকে ভাবলাম যে আগে চেক করি মাছ আছে কিনা। এর আগে একদিন হয়েছে কি মাছ নিয়ে এসেছিল, একদম ব্যাগের নিচে রাখা ছিল, মানে সব সবজির নিচে। তো আমি আর খেয়াল করিনি। রান্না বান্না করা শেষ, খাওয়া দাওয়া, সকালের নাস্তা, একেবারে রান্না করার আগ মুহূর্তে গিয়েছি মাছগুলো বের করার জন্য, সব মাছ নষ্ট হয়েছে। তো আজকে আর ওই রিস্ক নেইনি। এর মধ্যে তো রান্না বান্না চলতেছে, সকালের নাস্তা আজকে গোলা রুটি রান্না করব। আমার বানানো গোলা রুটিটা অনেকেই পছন্দ করেন, অনেকে জিজ্ঞেস করেন কিভাবে বানাই, সব থেকে সহজ হয় আমার কাছে এটা বানানো। এর মতন অন্তত পক্ষে বেলার কোনো ঝামেলা নেই, যার জন্য বানাই। আজকে সেই কচু ভাজি করেছি, কচুর সঙ্গে একটু মূলা একটু আলু দিয়েছি। তবে খেতে যে একটু হালকা হালকা গলা ধরেছে, যেটা আমার জন্য খুবই ভয়ঙ্কর ছিল। কচু দেখলেই কেন যেন আমার একটু গলা চুলকায়, এরকম একটা যত মজারই হোক। তবে গতদিন ওলকচু এনেছিল, এটা খুব স্বাদ করে খেয়েছি, একদমই গলা ধরার কোনো ঝামেলা ছিল না। বাকি অংশটুকু যে আমি কি করব সেই টেনশনেই পড়েছি। যাই হোক, একটা ব্যবস্থা তো করতেই হবে। গতদিন তো দেখেছেন এই ভিডিওটা, কেক বানিয়েছিলাম অনেক দিন পরে। কেক নিয়ে আজকাল যা হয়েছে, প্রথমে তো মিজান ভাইয়ের পরে এবার কেক আপারা শুরু করেছে, তাই আমিও একটা মজা করে পোস্ট দিয়েছিলাম। চুলায় বানানো কেক আর ওভেনে বানানো কেক কিন্তু অনেক বেশি পার্থক্য দুইটার মধ্যে। ওভেনের কেক সব থেকে ভালো হয়, চুলার থেকেও অনেক বেশি ফোলে। আমার কাছে এভাবেই সহজ মনে হয় আর এভাবেই বানিয়ে নেই, হয় মোটামুটি খারাপ না। খুব একটা এক্সপার্ট না তো, বছরে দেখা যায় দুইটা তিনটা কেক শখ করে বানানো হয়, যার জন্য যেরকমটা আর কি হওয়ার কথা ওরকমই হয়। তো এর মধ্যে কিন্তু আমি দুপুরে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। সকালের খাবার খেয়ে কেকের কাজগুলো ঠিকঠাক মতন করে বসিয়ে দিয়ে এদিকে মাংস রান্নাও হয়েছে। আর এখন রান্না করব মাছের মাথা দিয়ে ডাল। কয়েকদিন আগে আপনাদের ভাইয়া বড় সাইজের একটা রুই মাছ নিয়ে এসেছিল, মাথা ছিল, সেই মাথাগুলো রান্না করব আজকে। মাংস তো রান্না হয়েছে, আর ভর্তাও করব সঙ্গে একটা, ভর্তা না হলে তো হবে না। ভর্তা করলে ছুটির দিনে আমার একটা সুবিধা হয়, সেটা হচ্ছে সকালে যদি একটু খিচুড়ি রান্না করি, ডিম ভাজলেই সাথে হয়ে যায়, আর ভর্তা তো থাকেই। মাঝে মধ্যে শখ করে বাচ্চাদের পছন্দ বলে কেক বানানো হয়, তো এর জন্য অনেক দিন পরে বানাতে গেলে মনে হয়, এমনিতেই কেক বানাতে গেলে অনেক পাত্র মাখে, তো আজকেও তাই হয়েছে। তো অনেক দিন পরে বানানো তো আরও বেশি পাগল পাগল মনে হচ্ছে, সারা রান্নাঘর এলোমেলো হয়েছে এক কেক বানাতে যেয়ে। গরুর মাংস রান্না করা শেষ, এখন প্রেশার কুকারের মধ্যে মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। মাথা আগে কষিয়ে নিয়েছি, এরপরে ডাল দিয়েও কষিয়ে নিয়েছি, আর যতটুকু প্রয়োজন পানি দিয়ে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। আর তত সময় পর্যন্ত এদিকে কেকও কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটা কাঁটা চামচ দিয়ে দেখলাম যে কী অবস্থা, দেখলাম মোটামুটি ওকে হয়েছে, এখন নামিয়ে নিলাম। খুব সহজ করে আজকে কালো জিরা ভর্তা করব। এমনি যেভাবে আমি কালো জিরা ভর্তা করি, একটু পেঁয়াজের পরিমাণ বেশি দেই।
তেল দিয়ে ভেজে নিই। আজকে একেবারে ঝরঝরা করে বানাবো, এটাও করা যায়, তবে আমার কাছে পেঁয়াজ দিয়ে যে ভর্তাটা করি কালো জিরা, ওইটা বেশি মজা লাগে এটার থেকে। এই ঝরঝরে ভর্তাটার একরকমের টেস্ট, আর ভিজা যে তেলে ভাজা ভর্তা হয় ওটার টেস্ট অন্যরকম। তবে দুইটাই অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এটার মধ্যে যেহেতু পেঁয়াজ দেয়া থাকে না, এটা এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করা যাবে। আর ওইটা যেহেতু পেঁয়াজ বেশি থাকে আর তেলে ভুনা থাকে, ওইটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, দুইটাই সংরক্ষণ করা যাবে। আমি হালকা করে ভেজে অনেক সময় পর্যন্ত প্যানের মধ্যে রেখে দিয়েছিলাম। প্যানটা ঠান্ডা হতে হতে আরও বেশি মুচমুচে হয়েছে। এরপরে প্রথমে ব্লেন্ড করে নিয়েছি, একদম সুন্দর করে গুঁড়া করার পরে আবার রসুন আর এখানে শুকনা মরিচ দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি। এত সুন্দর হয়েছে, মনে হয় পাটায় বাটলেও এত সুন্দর ঝরঝরে হতো না। দেখা যায় কি যে ভর্তা পাটায় বাটলেই বেশি মজার হয়, কিন্তু এভাবে ব্লেন্ড যে করেছি এটা মনেই হচ্ছে না যে ব্লেন্ড করা কালো জিরে ভর্তা। আর আগের দিনের শুটকি ভর্তা ছিল, সেটা আপনাদের ভাইয়া ওই যে নিয়ে নিল। আর আমার ছেলের মাছের মাথা দিয়ে ডাল রান্না যে কি প্রিয়, সে সব থেকে আগে ডাল নিয়ে নিল। পরে আবার তাকে বললাম যে ভর্তাটা খেয়ে দেখো কত মজা, সে তো সত্যি অনেক বেশি পছন্দ করেছে। আমাদের পছন্দের কথা আর কি বলবো, আমরা তো সবাই ভর্তা পছন্দ করি। তো এগুলোই ছিল আজকের খাবার দাবার। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।